তাই আল্লাহর বান্দেগান, এর জন্য বিশেষ করিয়া দেখেন চুগলগুর কইতে গিয়ে একটা ঘটনা আপনাদের সম্মুখে বাবা আমি আনতে চাই। ইবতেদা ইসলামের মধ্যে প্রথম যুগে সেই সময় মানুষেরা খুব বেশি কম আসলাম। এক মহিলা আসলা, তার জীবনে দুইজন সন্তান আল্লাহ দান করছেন, একজন হইলা ছেলে আর একজন মেয়ে, একটা ছেলে আর একটা মেয়ে, দুইজন ছেলে, একজন ছেলে আর একজন মেয়ে। হঠাৎ আল্লাহর হুকুম হইছে মেয়েটা ইন্তেকাল হয়ে গেছে গিয়া। মায়া দেশ করন ছেলের বাবারে যাও সাইন কবরিস্তানের মধ্যে গিয়ে একটা কবর খুদিলাও, খুদিয়া তোমার বোনকে নিয়ে কবরিস্তানের মধ্যে কবর রাখিয়া আসো, যাও সাইন। ও সময় ছেলেটায় তার বোনকে রাখার জন্য কবরিস্তানও যাইতো, কবর খুদিত, একা সম্ভব নাই, সঙ্গে একজন বন্ধুর সঙ্গে আনিয়া কবরিস্তানে গিয়া কবর খুদিল। আর কবর খুদিয়া নিয়া বনিরে নিয়ে কবরের মধ্যে বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলিয়া বনিরে কবর রাখছে। তখন তার মাথাটা এইভাবে নোয়াইছে। ও সময় তার পকেট থাকি একটা ডকুমেন্টর বই বনির কবর পড়ে গেছে গিয়া। বাড়িতে আসার পরে হঠাৎ তার চিন্তা জাগছে যে আমার বইটা পড়ে গেল বনির খবর নিশ্চয়, তে খবর তাকি আনা জায়েজ আছে নি জিজ্ঞাসা করে। একজন আলিম সাহেবরে জিজ্ঞাসা করছে, আলিম সাহেব আমার বুক বইটা বনির কবরের মধ্যে পড়ে গেছে, কবর তাকি গিয়ে আমি তুলিয়া আনতাম পারিনি। তখন আলিম সাহেব কইলা তুলিয়া আনা জায়েজ আছে না জায়েজ নাই? কবরের মধ্যে গিয়া কোনো বন্দা যদি আনতে পারে আনক, অসুবিধা নাই, তবে না আনা খান বালা, কবরের মধ্যে না যাওয়া খান বালা, কারণ কবর দুই অবস্থার থাকি খালি নাই, হয়তো জান্নাতের টুকরো হইব নতুবা জাহান্নামের এক গাড়া হইব। কবরে যদি কোনো ভয়াবহ আযাব যদি আরম্ভ হয়ে যায় তুমি ভয় পাইবা, ডরাইবাই, এর জন্য তুমি কবরের মধ্যে গিয়া না আনা খান বালা। জেলা জানাজার নামাজের পরে মসজিদের মুখ দেখা জায়েজ আছে, কিন্তু না দেখা বালা বলে এখানে আমরার উস্তাদ হলে ক্লাসও তকরির করছেন হাদিস পড়াইতে সময় বলে জানাজার নামাজের পরে হয়তো মসজিদের চেহারা পরিবর্তন হয়ে যাইতে পারে, সুন্দর আসলো খালো হয়ে যাইতে পারে, কিবা তো অন্য সুরতর মতো গঠন হয়ে যাইতে পারে। এর লাগি জানাজার নামাজের পরে মসজিদের মুখ না দেখা খান বালা, দেখতে পারবা জায়েজ আছে, না দেখা খান আওলা। এর জন্য আল্লাহর বান্দেগান ওই সময় বোন যে বেটি বোন কবরের মধ্যে বাইরে রাখছন, খবর পাইছে যেহেতু আনা যাইজ আছে, যাই বনিরে গিয়া দেখি আসমো। কবরস্থানের মধ্যে গেছে গিয়া কবরের মধ্যে গিয়া মাটি সরাইছে, সরানির মাত্র যখন বাঁশ সরার, বাঁশ সরানি মাত্র দেখে বনির কবরের মধ্যে দাউ দাউ দেখাইয়া খালি আগুন জ্বলে।
পিছন দিকে সরিয়া বাড়ির মধ্যে গিয়া মারে কইল, মা গো, আমার বোনের আমলটা কি পরিমাণ আসলো খোয়া যায়, আমার বোনের কবরের মধ্যে আজকে আমি দেখলাম বড় আগুন জ্বলে। ও সময় মায়ে কইলা, বাবারে, তোমার বোনের আমলগুলা খুবই বালা, তোমার বইনে নমাজ পড়তো, রোজাও রাখতো, কোরআন শরীফ তিলাওয়াত করতো, ঠিক আছে রে বাবা, জানিয়া রাখিও, কিন্তু তোমার বোনের মধ্যে একটা অভ্যাস বড় খারাপ আসলো। বলে কি খারাপ? বলে জানিয়া রাখো, বলে তোমার বোন যেটা আসলো, বোনের মধ্যে একটা আদত আসলো খারাপ, মানুষের ঘরের পিছে যাইতো, গিয়া কথা শুনতো, শুনিয়া সেই খবর খান অন্য জনের কাছে গিয়া পৌঁছাইতো। ঘরের পিছে গিয়া কথা শুনলো, শুনিয়া সেই খবর খান গিয়া অন্যর কাছে গিয়া পৌঁছাইল, দুইজন দি লাগা বাজা করতো। বহুত নিষেধ করলাম রে বাবা, তোমার বোনটে কথা মানাইতাম পারছি না, আমার মেয়েরে নিষেধ করলাম, মেয়েটা মানছে না, হয়তো আমার মেয়েরে এই কারণে আল্লাহ ধরে লিছে, হয়তো এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনে ধরে লাইছেন। এর জন্য আল্লাহর বান্দেগান তখন ভাই চিন্তাত পড়ে গেল, আমার বোনের আমল গুলা খুবই ভালো আসলো, মায়ে কইছেন, কিন্তু দেখো মেয়ের মধ্যে একটা বদ অভ্যাস থাকার কারণে আজকে সেই মেয়ের কবরের মধ্যে দাউ দাউ দেখাই আগুন জ্বলে। এই অভ্যাসটা বলে কি? বলে ঘরের পিছনে গিয়া একজনের কাছে কথা শুনিয়া অন্যজনের কাছে সেই খবরটা গিয়া খোয়া চুগলগিরি করা। রাসূলুল্লাহ ফরমাইন, লা ইয়াদখুলুনাল জান্নাতা কাত্তা, চুগলগুর জান্নাতে প্রবেশ করতা নাই, জান্নাতের আরে দাখিল করা হইতো না। এর জন্য নবীজি কইছেন ফিতনাকারীর সুরত হইব এইরকম। বলে কিলা? বলে বানরের সুরত লইয়া ময়দানে মাহশরে হাজির হইব। সাহাবায়ে কেরামরা আবার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বরে কোন গুরু মানুষ কিভাবে কি ধরনের সুরত ধারণ করিয়ারা কবরে তাকি উঠিবা ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর রাসূলে ফরমান, দুই নম্বরে যারা কবরে তাকি উঠিবা এরার হাতও থাকতো নাই, পাও থাকতো নাই, বিকলাঙ্গ অবস্থায় এরা কবর তাকি উঠিবা। ইয়া রাসূলুল্লাহ, তার কারণটা কি? কোন অপরাধ করার কারণে? নবীজি ফরমান, যারা দুনিয়ার জমিনের মধ্যে জুলুম করনেওয়ালা থাকবা, জুলুমকারী যারা, কিছু আগে মাহবুব সাহেব বয়ান করছেন, মানুষের উপর যে জুলুম করা যেটা, এটা খুব খারাপ। এই যে জুলুমকারী, জুলুম তো বাবা বিভিন্ন রকমের মানুষ করে। অনেক জায়গাত দেখবা বিবাহিত স্বামী খলাসন, স্বামী কি করেন, ঘর স্ত্রীর সঙ্গে জুলুম অত্যাচার করেন, করেন না না কোন যায়। কিছু সংখ্যক স্বামী হলে ঘর স্ত্রীর উপরে জুলুম করেন, ফরর মেয়ে ঘরের মধ্যে আনিয়া মেয়েটার উপরে যেন অত্যাচার চালাইতরা, জানিয়া রাখবা যে স্বামী ঘর স্ত্রীর এইভাবে জীবনে কষ্ট দিবা, তান জীবনে সুখ হইত নাই। কারণ ওয়া থাকছে গিয়া ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে যদি মায়া মহব্বত মিল থাকে না, সেই ঘর উন্নত হয় না।
এর জন্য মেয়েটা বাবার বাড়ি থাকা অবস্থায় বাবা আদর যত্ন করছন, সময় নিয়া বাবা কি করছন, তোমার পছন্দ করিয়া তোমার হাতে মেয়েটারে তুলিয়া দিছন।
এর জন্য বাবার বাড়ি থাকা অবস্থা বাবা আদর যত্ন করছেন, সময় নিয়ে বাবা কি করছেন, তোমার পছন্দ করিয়া তোমার হাতে মেয়েটারে তুলিয়া দিত।
মেয়েটার জীবনে আদর যত্ন করিয়া রাখো, মেয়েটার জীবনে মায়া করিয়া রাখো।
মেয়েটার জীবনে আদর যত্ন করিয়া রাখো, মেয়েটার জীবনে মায়া করিয়া রাখো।
আয়েশা সিদ্দিকার সঙ্গে নবীজি কি ধরনের ব্যবহার করছেন, আলিয়া ফাতিমার সঙ্গে কিভাবে ব্যবহার করছেন, ওটা তুমি জানো।
আয়েশা সিদ্দিকার সঙ্গে নবীজি কি ধরনের ব্যবহার করছেন, আলিয়া ফাতিমার সঙ্গে কিভাবে ব্যবহার করছেন ওটা তুমি জানো, জানার তোমার আছে।
জানার তোমার মানে অভাব আছে। ওরে আল্লাহর বন্দেগান, ঘরে স্ত্রীরে আপনি দাসীর মতো বান্দির মতো ব্যবহার করতা না, স্ত্রী হিসাবে আপনি ব্যবহার করিয়া যাইতা।
ওরে আল্লাহর বান্দিগান, স্ত্রীরে আপনি দাসীর মতো বান্দির মতো ব্যবহার করতা না, স্ত্রী হিসাবে আপনি ব্যবহার করিয়া যাইতা।
যদি কোনো স্বামী যদি ঘরে স্ত্রীর উপরে যদি জুলুম করিয়া থাকেন, কিবা তো কোনো মানুষ আর এক মানুষের উপর যদি সম্পদ নিয়া হোক, যে কোনো কারণবশত অনাসত্য যদি জুলুম অত্যাচার করিয়া থাকে, তাহলে আল্লাহর বন্দেগান জুলুমকারী সকলের কিয়ামতের দিন আল্লাহ এমন ভাবে তাদের তুলিয়া প্রমাণ রাখবা, তাদের হাতও থাকতো নাই, তাদের পাও থাকতো নাই।
যদি না কোনো স্বামী যদি ঘরে স্ত্রীর উপরে যদি জুলুম করিয়া থাকেন, কিবা তো কোনো মানুষ আর মানুষের উপর যদি সম্পদ নেওয়া হোক, যে কোনো কারণবশত অনাসত্ব যদি জুলুম অত্যাচার করিয়া থাকে, তাহলে আল্লাহর বন্দেগান জুলুমকারী কিয়ামতের দিন আল্লাহ এমন ভাবে তাদের তুলিয়া প্রমাণ রাখবা, তাদের হাতও থাকতো না, তাদের পাও নাই।
এর জন্য জুলুম করা আল্লাহর যাতে ঘোষণা করেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, জুলুম করনেওয়ালা যারা মানে জালিম যারা, এরা আমি আল্লাহ মহব্বত করি না, মানে আমি পছন্দ করি না।
এর জন্য জুলুম করা আল্লাহর কাছে ঘোষণা করো, ইন্নাল্লাহা লা ইউহিব্বুয জালিমিন। জুলুম করনে ওয়ালা যারা মানে জালিম যারা, এরা আমি আল্লাহ মহব্বত করি না, মানে আমি পছন্দ করি না।
খারা বলে জালিম যারা জুলমি খাজ করেন।
খারাপ বলে জালিম যারা জুলুমি কাজ করেন।
আরো আমাদের দেশের মধ্যে জুলুম আছে, এক শ্রেণীর মানুষেরা লুকাইতো অবস্থায় রাত্রিবেলা গাড়ির ব্যাটারি চুরি করলা, এটাও জুলুম।
এটাও জুলুম।
আর একজনের গাড়ি আটকাই লাইছন, খেয়রের গাড়ির টায়ার চুরি করিয়া নেন গিয়া নেন নিনে না যায়।
আরেকজনের গাড়ি আটকাইলেই টায়ার চুরি করিয়া নেন এখন যায়।
একদিকে হয়ে লাগে সারেক তান চুরি করনেওয়ালা, দুই নম্বরে থাকছে তান জুলুম করনেওয়ালা মানুষের মোটর চুরি করেন, পানির মোটর নেন কিনা নি মাঝে মাঝে জয় এটাও চুরি হয়ে যায় না, বাইকও চুরি হয়ে যায়, গাড়িও চুরি হয়ে যায়।
একদিকে লাগে চুরি করনেওয়ালা, দুই নম্বরে জুলুম করনেওয়ালা মানুষের মোটর চুরি করেন, পানির মোটর নিয়ে মাঝে মাঝে এটাও চুরি হয়ে যায় না, গাড়িও চুরি হয়ে যায়।
চুরি করেন খারাপ, এরা চুরি করেন, এরা কোনো বড় ধরনের কোনো চুর নাই।
খারাপ কোনো বড় ধরনের কোনো চুর নাই।
যারা আমার ধারণা আমার জানা মতো কিছু নেশাযুক্ত জিনিস খাওয়া শিখিলাইছন, ড্রাগস, অতএব কিবা তো গাঞ্জা বা মদ।
যারা আমার ধারণা আমার জানা মতো কিছু নেশাযুক্ত জিনিস খাওয়া শিখে ড্রাগস অতএব কিবা তো বা মদ, যারা মদ খাওয়ার শিকার সঙ্গে সঙ্গে সেবন করার পরে এরারে মানুষে বড় অবহেলা করে বাবা, এরারে মানুষে ভালো কাজের মধ্যে নেয় না, দাওয়াতও এরারে দেয় না, সমাজে এরারে ভালো হয় না।
যারা মদ খাওয়ার শিকার সঙ্গে সঙ্গে ড্রাগস সেবন করার পরে এরারে মানুষে বড় অবহেলা করে বাবা, এরারে মানুষে ভালো কাজের মধ্যে নে না, সেও দাওয়াতও এরারে দেয় না, সমাজে এরারে গণ্য করে না, ভালো হয় না। তখন তারা কি করতো, ড্রাগস খাইতো, কাজ কাম পায় না, রুজি রোজগার নাই।
তখন তারা কি করতো, ড্রাগস খাইতো, কাজ কাম পায় না, রুজি রোজগার নাই।
তখন তারা চুরি করা আরম্ভ করে, হালকা হালকা জিনিস চুরি করে, মানুষের জিনিসগুলা আটকাইয়া রাখে, জিনিসগুলা নিয়ে অন্য জায়গায় বিক্রি করিয়া থাকে।
তখন তারা চুরি করা আরম্ভ করে, হালকা হালকা জিনিস চুরি করে, মানুষের জিনিসগুলো আটকাইয়া রাখে, জিনিসগুলা নিয়ে অন্য জায়গায় বিক্রি করিয়া থাকে।
এইভাবে যারা বিশেষ করিয়া দুনিয়াত লুকাইতো অবস্থা চুরি খড্ডা বাবা, দুনিয়ার কোনো মানুষে দেখেন না, কিয়ামতর দিন লুকাইতে পারত নাই।
লুকাইতো অবস্থা চুরি করতে বাবা, দুনিয়ার কোন মানুষে দেখে না, কিয়ামতের দিন লুকাইতে পারত না।
যে হাত দিয়া চুরি খসলা, যে পাও দিয়া আটিয়া গেছলা, এই চুরি করনেওয়ালা যারা, এরা কিয়ামতর দিন আল্লাহর দরবারে গিয়ে জবাব দিতে লাগবো।
যে হাত দিয়ে চুরি করলা, যে ভাও দিয়ে আটিয়া গেছলা, এই চুরি করনেওয়ালা যারা, এরা কিয়ামতের দিন আল্লাহর দরবারে গিয়ে জবাব
যার জন্য এটাও মাঝে মধ্যে চুরি হয়ে যায়, কিছু সংখ্যক জিনিস, সাইকেল চুরি হয় না না হয়ে যায়, ওই যা ছোটো ছোটো চুর, মশরের ভিতরে মশা কোনো সারা ঢুকি যায় না হয়ে যায়, জি না, ওই একটু দুকু টুকু নলা নাই, এক দুইটা হামলাইন ছাতায়।
যার জন্য এটা মাঝে মধ্যে চুরি হয়ে যায় কিছু সংখ্যক জিনিস, সাইকেল চুরি হয় না না হয়ে যায়, ওই ছোট ছোট চুর মশরের ভিতরে সারা ঢুকি যায় না, ওই বলা নাই, এক দুইটা হামলার কথায় তাহলে আমরা এরিয়া দেখবো হালকা পাতলা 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 খুব সাঁতারের মাঝে মাঝে কিছু জিনিস বাইরে রাখা যায় না, ছোটখাটো জিনিস এরা লইয়া যায় গিয়া।
তো আমরা এরিয়াত দেখবা হালকা পাতলা সনলা পাতলা পাতলা সুরে খুব সাতাইন মাঝে মাঝে, কুচ্ছু জিনিস বাইরে রাখা যায় না, ছোটখাটো জিনিস এরা লইয়া যায় গিয়া। আল্লাহ এরা হেফাজত করো।
আল্লাহ হেফাজত করো।
এরাই লাগিয়া জুলুমকারী, জুলুমকারী এগুলোর কিয়ামতের দিন এই অবস্থা হবে বলে।
এরাই লাগিয়া জুলুমকারী, জুলুমকারী কিয়ামতের দিন এই অবস্থা হবে বলে।
কোন অবস্থা?
কোন অবস্থা?
যে মানুষের উপর যারা জুলুম করেন যে কোনো প্রকারে জুলুমকারী।
যে মানুষের উপর যারা জুলুম করেন যে কোনো প্রকারে জুলুমকারী।
যাই হোক, এর জন্য 3 নম্বরে সাহাবায়ে কেরাম আমার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, 3 নম্বরে কোন গুরু মানুষ কিভাবে কি ধরনের সুরত ধারণ করিয়া এরা কবর থেকে উঠিবা, ইয়া রাসূলুল্লাহ আমরা জানতে চাই।
তিন নম্বরে কোন মানুষ কিভাবে কি ধরনের সুরত ধারণ করিয়া কবর থেকে উঠিবা, ইয়া রাসূলুল্লাহ আমরা জানতে চাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, 3 নম্বরে যারা কবর থেকে উঠিবা এরার মুখের দাঁত যেগুন খুব বেশি লম্বা লম্বা থাকবো, হাতির মতো লম্বা লম্বা দাঁত লইয়া উঠিবা, হাতির মতো লম্বা লম্বা মানে দাঁত লইয়া উঠিবা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তিন নম্বরে যারা কবর থেকে উঠিবা এরার মুখের দাঁত যেগুলো খুব বেশি লম্বা লম্বা থাকব, হাতির মতো লম্বা লম্বা দাঁত লইয়া হাতির মতো লম্বা লম্বা দাঁত লইয়া উঠিবা, মুখের দাঁত লম্বা থাকলেও তো একটা সুন্দর লাগে না।
মুখের দাঁত লম্বা থাকলেও তো একটা অসুন্দর লাগে না, না এইভাবে ইয়া রাসূলুল্লাহ, তার কারণটা কি বুঝলাম না, এরা দাঁত লম্বা হইব খানে?
এইভাবে ইয়া রাসূলুল্লাহ, তার কারণটা কি বুঝলাম না, এরা দাঁত লম্বা হইব কেন?
নবীজি ফরমান, এরা ফরর হক দাবিয়া খানেওয়ালা, যারা ফরর হক রে দাবিয়া খাইব ফরর হক খানেওয়ালা হইব।
নবীজি ফরমান, এরা ফরর হক দাবিয়া খানেওয়ালা, যারা ফরর হক দাবিয়া খাইব ফরর হক খানেওয়ালা হইব।
ইয়া রাসূলুল্লাহ, ফরর হক খানেওয়ালা এরার কি শাস্তি? বলে হাম প্রমাণ হই যাব এরা ফরর হক দাবিয়া খাইছন। বাবা দেখক, আমরা দেশের মধ্যে কোনো মানুষ আবার চাইব এতিমর হক দাবিয়া খাইলি তো।
আমরা দেশের মধ্যে কোনো মানুষ আবার চাইব এতিমর হক দাবিয়া খাইলি তো।
এতিম কারে কয়?
এতিম কারে হয়?
এতিম এরে কয় যার বাবা নাই, বেসাহারা।
যার বাবা নাই, সাহারা।
আমাদের নবীও বাবা বিশেষ করে এতিম আসলা, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে নবী আপনারে এতিম হিসাবে আমি দান করলাম।
আমাদের নবীও বাবা বিশেষ করে এতিম আসলা, আলাম ইয়াজিদকা ইয়াতীমান, হে নবী আপনারে এতিম হিসাবে আমি দান করলাম।
আমার নবী এতিম অবস্থায় ছিলা, বাবা জমিন আসার আগে, আল্লাহর রসুলের বাবা মানে নবীজি জমিন আসার আগে তান বাবা।
আমার নবী এতিম অবস্থায় ছিলা, বাবা জমিন আসার আগে আল্লাহ রসুলের বাবা নবীজি জমিন আসার আগে।